রোজা প্রায় শেষের দিকে, সামনেই আসছে ঈদ, আর ঈদের দিনে স্পেশাল কিছু হবে না তা কী করে হয়? আর আপনিও এইরকম স্পেশাল Arabian Chicken Khabsa রান্না করে নিতে পারেন। এটা কিন্তু রান্না করা একেবারে সহজ। Arabian Chicken Khabsa রান্না করার জন্য যারা সহজ এবং সিম্পল রেসিপি চান তাদের জন্য আমার আজকের এই রেসিপি। এখানে আস্ত একটা ব্রয়লার চিকেন নিয়েছি, আর এই চিকেনটাকে মাছ বরাবর কেটে তারপর ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন চুলায় হাঁড়ি বসিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল, সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ঘি। যে কোনো রান্না আপনি আপনার মনের মতো করে রান্না করুন, দেখবেন স্বাদ খুবই ভালো আসবে। আর এখন আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা, আর এবার দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা দুই টেবিল চামচ। হালকা একটু ভেজে নিয়ে এখানে দিয়ে দিব অল্প পরিমাণে পানি। তারপর সামান্য একটু কষিয়ে নিয়ে এখানে দিয়ে দিয়েছি বেশ কয়েকটা টমেটো। আর এখানে আমি প্রায় পাঁচটার মতো টমেটো দিয়েছি। এই রান্নায় টমেটোর ব্যবহার একটু বেশি হয়। আর এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর এবার দিয়ে দিচ্ছি দারুচিনি আর এলাচ গুঁড়া। এটা যদি একটু গুঁড়ো করে ব্যবহার করেন তাহলে রান্নার স্বাদটা একটু বেশি আসে। ইচ্ছে করলে আস্তও দিয়ে নিতে পারেন। মশলা কষাতে দিয়ে অন্যদিকে একটা বলে আমি নিয়ে নিচ্ছি পাঁচশো গ্রামের মতো বাসমতি চাল। আর এই চালগুলোকে ভালো করে ধুয়ে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। রান্নার আগে এই বাসমতি চাল যদি আপনি ভিজিয়ে রাখেন তাহলে কিন্তু রান্নাটা বেশ দারুণ হয় আর ভাত একেবারে ঝরঝরে হয়। আর এবার আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে টমেটো সস। আমার কাছে টমেটো পিউরি নেই, তাই আমি এখানে টমেটো সস দিয়ে নিচ্ছি অল্প পরিমাণে। এখন দিয়ে দিচ্ছি দশ থেকে বারোটা আস্ত গোলমরিচ, আর সাথে দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটা লং। এটার জন্য ফ্লেভারটা দারুণ আসে। আর এখন আমি এগুলো কষানোর পর দিয়ে দিচ্ছি কেটে রাখা চিকেনগুলো। এখানে চিকেনের সাইজ একটু বড়, তাই আমি এভাবে বিছিয়ে চিকেনগুলো দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি লাল মরিচ গুঁড়া অল্প পরিমাণে, সাথে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে ধনিয়ার গুঁড়া। ইচ্ছে করলে আপনি লাল মরিচ গুঁড়া নাও দিতে পারেন। এবার চিকেনগুলোকে আমি একটু উল্টে দেব। এক পাশ সামান্য একটু হয়ে এলে তারপর আমি এভাবে উল্টে দিচ্ছি। আর চিকেনগুলো আমি উল্টে পাল্টে সুন্দর করে হালকা একটু কষিয়ে নিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেব কিছুক্ষণ রান্না হওয়ার জন্য। কিছুক্ষণ কষানো হয়ে গেছে, আর এবার ঢাকনা তুলে আমি আবারও চিকেনগুলোকে ভালো করে নেড়েচেড়ে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। Arabian Chicken Khabsa রান্না করতে আমার কাছে কোনো ঝামেলাই মনে হয়নি, কারণ এখানে মশলার ব্যবহার খুবই কম আর রান্নাও হয়ে যায় একেবারে ঝটপট। চিকেন ভালো করে কষানো হয়ে গেছে, আর এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পাঁচশো গ্রাম চালের Chicken Khabsa রান্না করব, আর সেজন্য এখানে তার ডাবল পানি দিয়ে দিলাম। আর এই পানিতেই এই চিকেন পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। তারপর এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর দেখুন কি সুন্দর বলক চলে এসেছে, আর চিকেনগুলোও কিন্তু খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। তারপর আমি এখান থেকে চিকেনগুলো নামিয়ে একটা প্লেটে তুলে নিলাম। তারপর সেই পানিতেই এখন দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা বাসমতি চাল। Arabian Chicken Khabsa রান্নায় সাধারণত বাসমতি চালই ব্যবহার করা হয়। আর আমি এর আগে পোলাও চাল দিয়ে রান্না করে দেখেছি, পোলাও চালের চেয়ে এখানে আমি দেখলাম বাসমতি চালের স্বাদটা বেশি ভালো আসে আর খেতেও ভীষণ ভালো লাগে।
আর অন্যদিকে আমি এবার যেই সিদ্ধ করে রাখা চিকেনটা তুলে রেখেছিলাম সেখানে আমি সামান্য একটু উপরে গোলমরিচ গুঁড়া ছিটিয়ে দিচ্ছি, আর সাথে এখন দিয়ে দিয়েছি বেশ খানিকটা লেবুর রস। আর এবার আমি উপর দিয়ে কালারের জন্য একটু সামান্য জর্দার রং দিয়ে দিচ্ছি। আপনি চাইলে এখানে সামান্য লাল মরিচ গুঁড়াও দিয়ে দিতে পারেন। চিকেনটা সাদা দেখায় সেজন্য আমি এখানে সামান্য জর্দার রং দিয়ে নিলাম, এতে করে চিকেনের কালারটা কিন্তু বেশ দারুণ আসবে। আর এবার চুলায় ফ্রাই প্যান বসিয়ে আমি এখানে দুই টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। গরম হয়ে আসলে আমি এবার সেই মাখিয়ে রাখা চিকেনটা এখানে অল্প আঁচে উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নেব। অন্য চুলায় আমি চিকেন খাবসার জন্য ভাত রান্না করছি। আর এখানে যে বাসমতি চাল দিয়েছি সেটা তো আপনারা দেখেছেনই। এবার খুন্তি দিয়ে আমি এগুলো একটু ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ, আবারও একটু মিশিয়ে নেব যাতে করে হাঁড়ির তলায় লেগে না যায়। একটু নেড়ে চেড়ে এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দমে রাখবো। তারপর দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ। এই রান্নায় কাজু বাদামও ব্যবহার করা হয়। আপনি হালকা একটু ঘিতে কাজু বাদাম ভেজে তারপর এখানে দিয়ে নেবেন। আমার কাছে ছিল না তাই আমি দিতে পারিনি। অন্যদিকে দেখুন আমার কিন্তু চিকেন খাবসার রাইস রান্না হয়ে গেছে আর চিকেনও পুরোপুরি ভাজা হয়ে গেছে। এখন এই ভেজে নেওয়া চিকেন আমি এই রাইসের উপর সুন্দর করে বিছিয়ে দেব। তারপর উপর দিয়ে আরও সামান্য একটু ঘি এভাবে ছড়িয়ে দিচ্ছি। তারপর এইটা ঢাকনা দিয়ে ঢেকে দমে রাখবো প্রায় বিশ মিনিটের মতো। তারপর আপনাদেরকে ফাইনাল লুকটা দেখাচ্ছি। দেখুন কতটা দারুণ দেখাচ্ছে। রান্নার পর প্রতিটা বাসমতি চাল খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে আর চিকেনের কালারটা মাশাআল্লাহ খুব দেখতে সুন্দর লাগছে। বড় একটা ডিশে সার্ভ করে সাধারণত এই খাবারটা খাওয়া হয় আর পরিবারের সবাই একসাথে বসেই এই খাবার খায়। আমিও ঠিক সেভাবেই এখানে সার্ভ করে নিচ্ছি। বড় একটা ডিশে সুন্দরভাবে সার্ভ করে নিলাম। Chicken Khabsa রান্না করার পর এত সুন্দর ফ্লেভার বের হচ্ছে বাসমতি চাল আর চিকেন থেকে, কি আর বলবো। আপনারা অবশ্যই এভাবে একবার রান্না করে ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অনেক মজা লাগে। আমি এবার কিছু সালাদ দিয়ে উপরে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। আমি আমার পছন্দ মতো সাজিয়ে নিয়েছি আর আপনিও আপনার পছন্দ মতো সাজিয়ে নিতে পারেন। তারপর পরিবারের সবাই একসাথে বসে মজা করে এই Arabian Chicken Khabsa উপভোগ করুন। আজকের এই রেসিপি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা। আবারও আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।